তোমার গল্পে আমি থাকতে চাই, তোমায় সঙ্গী করে বাঁচতে চাই।
তখন তে হোস্টেলে যাচ্ছিল। ওর কাঁধের ব্যাগ এক হাতে চেপে ধরে অপর হাতে ফোনটা ধরে কথা বলতে বলতে হাঁটছিল। জাঙ্কুক দৌড়ানোর সময় তেকে খেয়াল করেনি, আর তে ফোনে কথা বলছিল বিদায় জাঙ্কুককে খেয়াল করেনি। তারপর আবার কি, দুজনে খেলো ধাক্কা। তের ফোন ছিটে পড়ে গেল রাস্তায়। ও চোখ বড় বড় করে টাল সামলাতে না পেরে নিচে পড়ে যাচ্ছিল। তবে সামলে নিল জাঙ্কুক। কৌশলে এক হাতে চেপে ধরল ওর পিঠ, অপর হাতে পাশে থাকা গাছ ধরে নিজেকেও একসাথে পড়ে যাওয়া থেকে আটকে ফেলল। তে তখন হাতের আঙ্গুল দিয়ে খামচে ধরেছে জাঙ্কুকের বুকের কাছে টি শার্ট। জাঙ্কুক অবাক হয়ে দেখছে তেকে। তে আটকে উঠে নীল হয়ে গেছে। ওর নাক, ওর ঠোঁট সব কিছু যেন থির থির করে কাঁপছে। চোখ দুটো খিচে রেখেছে। সবকিছু, একদম সবকিছু মারাত্মকভাবে গ্রাস করে নিচ্ছে শক্ত পাথরে জমা জিয়ন জাঙ্কুককে। জাঙ্কুক অনুভব করছে ওর বুক কাঁপছে, ওর শ্বাস প্রশ্বাস বেড়ে যাচ্ছে। ও স্বাভাবিক নয়, ভিতরে ভিতরে সবটা জাঙ্কুকের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। জাঙ্কুক, জিয়ন জাঙ্কুক সম্ভবত ফেসে গেছে। তে চোখ খুলে আশেপাশে ভয়ে ভয়ে তাকালো, কেউ দেখে নিল কিনা। না, কেউ দেখেনি। ও স্বস্তির শ্বাস ফেলল। তারপর চোখ মুখ খিচে জাঙ্কুকের বুকে ধাক্কা দিল। জাঙ্কুক বুঝতে পেরে সাথে সাথেই ছেড়ে দিল তেকে। দুজনেই সরে দাঁড়ালো। তে আর জাঙ্কুকের দিকে একবারও তাকালো না। ও রাস্তার আশেপাশে খুঁজতে লাগলো কিছু। রাস্তার এক পাশে ভেঙে চুরে পড়ে থাকতে দেখলো তার ফোনটা। সেটা নিয়ে ওর মন খারাপ হয়ে গেল। ও একবার জাঙ্কুকের দিকে চেয়ে তারপর চোখ সরিয়ে নিল। ফোনটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো। জাঙ্কুক তের মন বুঝতে পেরে আগ বাড়িয়ে বলল, ভেঙে গেছে না? আমি এর ক্ষতিপূরণ না। তে সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিল। ও চায় না জাঙ্কুকের সাথে কোনোভাবে বারবার দেখা হোক। তে কখনোই চাইবে না যার জন্য ওর মনটা বারবার বেইমানি করে, যার জন্য ওর মনে কিছু একটা অনুভব করে, যার চোখে চোখ মেলাতে, তার সাথে বারবার দেখা করতে তে চায় না। তাই তে ঠিক করেছে ও আজ থেকে এড়িয়ে যাবে জাঙ্কুককে যতটা পারা যায়। চোখে চোখ মেলাবে না, চোখে চোখ মেলালেই একদম বিপদে পড়ে যায়, গুড় লেগে যায় তের মনে। তে তারপর জাঙ্কুকের দিকে আর একটা বারও তাকালো না, দ্রুত ওর পাশ কাটিয়ে হেঁটে চলে যাচ্ছে। জাঙ্কুক আহম্মক হয়ে তের কাজগুলো দেখে গেল। মনে মনে বলছে, মেয়েটার হুট করে হলোটা কি?
তে চলে যেতে ইয়নজুন এবার দূর থেকে এগিয়ে এসে জাংকুকের দিকে। দুজনেই একই সঙ্গে তের যাওয়ার দিকে চেয়ে আছে। ইয়নজুন নিজে এবার কিছুটা অবাক হয়ে বলল, জাংকুক, ভাবি কি পালিয়ে গেল তোর দেখে? জাংকুক ভ্রু কুঁচকালো। সেভাবেই তে যাওয়ার দিকে চেয়ে দেখতে দেখতে প্রশ্ন করলো, এটা পালানো ছিল? ইয়নজুন সাই দিয়ে বলল, পালানোই তো। আমার সিক্স সেন্স বলছে ভাবি আজকের পর তোর মুখোমুখি আর হবে না। জাংকুক যেন নিজের মধ্যে নেই। ও বোকার মতো আবার প্রশ্ন করলো, কেন? ও আমার মুখোমুখি কেন হবে না? ইয়নজুন একের পর এক জাংকুকের অবিশ্বাস্য প্রশ্ন শুনে নিজে হতভম্ব হয়ে গেল। ও এবার জাংকুকের হাত জারি দিয়ে বলল, জাংকুক, তুই ঠিক আছিস? এবার জাংকুকের যেন হুঁশ ফিরে এলো। ও এসব কি কথা বলছে? জাংকুক জিয়ন জাংকুকের বৈশিষ্ট্যের সঙ্গে এসব যায় না। তাই জাংকুক চোখ সরিয়ে ইয়নজুনের দিকে চেয়ে আবার মুখ গম্ভীর করার চেষ্টা করে গলা খা করে দিয়ে পুনরায় নিজের ফর্মে ফেরার চেষ্টা করলো। সকালে কিছু না খেয়ে খালি পেটে বেরিয়েছিল হোস্টেল থেকে। দুপুরের দিকে এবার কোথায় পেয়ে চোচো করা শুরু করে দিয়েছে। তাই ক্লাসের ফাঁকে এবার ব্রেক পেয়ে ক্যান্টিনে এসে বসেছে। সিঙ্গারা আর চা অর্ডার দিয়েছে তে। হঠাৎ তের সামনে এসে বসে পড়লো জাংকুকের ক্লাসের এক ছেলে। তে ভরকে গিয়ে বড় বড় চোখ করে তাকালো ছেলেটার দিকে। ছেলেটা তের দিকে তাকিয়ে হেসে তাকালো। পরিচয় হওয়ার জন্য হ্যান্ডশেকের জন্য এক হাত বাড়িয়ে দিয়ে হালকা হেসে বলল, হ্যালো তে, আমি কাই। তে কাইয়ের বাড়িয়ে দেওয়া হাতের দিকে তাকালো। হ্যান্ডশেক করাও কি এই ঢাকা শহরের জন্য ভীষণ স্বাভাবিক? তে অস্বস্তিতে পড়ে গেল। ও হাত না বাড়িয়ে নিচু গলায় সরাসরি বলল, কি কিছু বলবেন ভাইয়া? ভাইয়া ডাক, তার মধ্যে হ্যান্ডশেক না করায় কাই লজ্জা পেয়ে হাত নামিয়ে নিল। গলা খা করে দিয়ে বলল, হ্যাঁ, আসলে আমি তোমার গান শুনেছিলাম, অসম্ভব সুন্দর গান গাও তুমি। তে ধীরে স্বরে জবাব দিল, thank you. হঠাৎ ওদের কথার মধ্যে জাংকুক ওর সঙ্গপাঙ্গ নিয়ে ক্যান্টিনে ঢুকলো। অনেকে সালাম দিল সিনিয়র হিসেবে জাংকুককে দেখে। জাংকুক চোখ সহাসয় চলে গেল ক্যান্টিনের এক পাশে বসে থাকা কাই আর তের দিকে। জাংকুক ভ্রু কুঁচকে গেল সঙ্গে সঙ্গে। ওর কানের কাছে বোকা মেয়ে এসে বিড়বিড় করলো, জাংকুক, কাই আবার তোর জিনিসে নজর দিচ্ছে, দেখ ভাবিকে কিভাবে দেখছে, মনে হচ্ছে তো খেয়ে ফেলবে। জাংকুক বিরক্ত হয়ে বোকামের দিকে তাকালো। ও চোখ দিয়ে শাসাতে বোকাম ঠোঁটে আঙুল চেপে চুপ হয়ে গেল।
জাংকুক নিজের মতো করে গিয়ে একটা চেয়ারে বসলো, আর ওর পাশে বসলো ওর থ্রি ইডিয়টসের দল। হঠাৎ হঠাৎ তের চোখ গেল ওর সামনে। ওর চোখ উঠেছে, জাংকুক স্বয়ং ওর সামনে বসা। তের দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে কোকের ক্যানে মুখ দিয়েছে। যেভাবে তে আর কাইকে দেখছে যেন এক্ষুনি ওদের থাবা বসিয়ে দিনের বেলা তারা দেখিয়ে দিবে। তে চেয়েছিল জাংকুকের দিকে। চোখে চোখ পড়তেই হুট করে তে হৃদস্পন্দন বেড়ে গেল। তে চমকে উঠে বুকে বাঁ পাশে এক হাত রাখলো। মনে পড়ে গেল ও তো ভেবেছিল জাংকুককে এখন থেকে ইগনোর করবে, জাংকুকের চোখে আর কখনোই তাকাবে না। ওই চোখে তাকালেই বিপদ। যখনই তে জাংকুকের দিকে তাকাই, জাংকুক যেন নির্লজ্জের মতো তাকিয়ে থাকে তের দিকে। তে বুকে মারাত্মক কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। কাই জাংকুককে দেখে যেন আরো আশকারা পেয়ে গেল। ও বারবার তেকে এটা ওটা জিজ্ঞেস করছে, অথচ তে পুরোদমে ইগনোর করছে কাইকে। সিঙ্গারা এলেই ও এখান থেকে পালিয়ে যাবে। এমনিতেই ওর বুক কাঁপাকাঁপি করছে, তার মধ্যে আবার জাংকুক এমন অদ্ভুতভাবে তাকিয়ে আছে ওদের দুজনের দিকে। তে ভয়ে আতঙ্কে এবার যেন মাত্রা অতিরিক্ত ছাড়াচ্ছে। কাই তে থেকে কোনো সাড়া না পেয়ে পাকা চোখে জাংকুকের দিকে তাকালো। জাংকুকের চোখের ইশারায় কাইকে যেন ভস্ম করে দিতে চাইল। কাই ওর চাহনি দেখে হাসলো, তারপর আবার তের দিকে চেয়ে জাংকুককে শুনিয়ে শুনে বলল, তে, can I get your number please? I think আমাদের এটা প্রয়োজন হতে পারে। তে চমকে তাকালো কাইয়ের দিকে, সরাসরি নাম্বার চেয়ে বসেছে। তের সিঙ্গারা ততক্ষণে চলে এসেছে। ওই সিঙ্গারা প্যাকেট এক হাতে চেপে অপর হাতে ব্যাগ তুলে নিল কাঁধে। তারপর উঠে দাঁড়িয়ে কায়ের দিকে চেয়ে তাড়াহুড়ো করে বলল, আমি আসি। কথাটা বলে এক দূরে ক্যান্টিন থেকে বেরিয়ে গেল তে। কাই আহামক হয়ে তের যাওয়ার দিকে চেয়ে রইল। জাংকুক তীক্ষ্ণ চোখে তের যাওয়ার দিকে চেয়ে আছে। ওর হাতে ক্যানের অবস্থা ততক্ষণে মারাত্মক খারাপ। সম্ভবত রাগ যে এটার উপর ঝাড়ার কারণে ক্যান দুমড়ে মুচড়ে গেছে রীতিমতো। জাংকুক ওটা ফেলে চেয়ার থেকে উঠে এগিয়ে গেল কায়ের দিকে। কাই জাংকুককে নিজের দিকে আসতে দেখে তবুও ওকে ইগনোর করার চেষ্টা করলো। তারপর কানের মধ্যে হেডফোন গুঁজে গুনগুন করে গান গাইতে লাগলো। জাংকুক ওর সামনে গিয়ে তের চেয়ারটাই বস। তারপর বিশ্রী একটা হাসি দিয়ে হ্যান্ডশেকের জন্য নিজের হাত বাড়িয়ে দিল কাইয়ের দিকে আর বলল, হ্যালো কাই, আমি জাংকুক, জিয়ন জাংকুক।